প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি আনকমন এবং এখন বর্তমানে যে দৃশ্য এবং আগে যে কাজগুলো আর এখন বর্তমানে যে কাজগুলো, সেটা কিছু অংশ আমি তো আপনাদেরকে দেখাবো। এখন বর্তমানে যে কন্ট্রাক্টর আছে, যারা রাজমিস্ত্রি কাজ করে, এবং তাদের তো কোনো দোষ নাই, তাদেরকে যিনি কাজ করাচ্ছেন মালিক, মালিকরা যেভাবে বলে হ্যাঁ ওনারা কিন্তু সেভাবে কাজ করে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আগেকালের যুগে যে মানুষ বিল্ডিং উড়াইতো, শোন বিল্ডিংয়ে কতটুকু পরিমাণের হাইট এবং ফাস্ট হ্যাঁ জিনিসগুলো দিত। এটি কিন্তু আগের অনেক দিনের পুরানো যে ইট, এগুলো দেখেন কত। এখন বর্তমান যুগে কাজ করতে গেলে এই মাত্র এই যে একটা সিঙ্গেল, এই সিঙ্গেল একটা ইট দিয়ে হ্যাঁ বর্তমানে বিল্ডিং একতলা, পাঁচতলা, একতলা থেকে শুরু করে পাঁচতলা পর্যন্ত, দশতলা পর্যন্ত সিঙ্গেলভাবে বিশেষ করে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে। এরকম উচ্চ উচ্চ যে বিল্ডিংগুলো আছে সেগুলো তৈরি হচ্ছে। এই জন্যই শর্টকাটে ভূমিকম্প আসলে বিল্ডিংগুলো ভয় থাকে বেশি। কিন্তু আগে যে বিল্ডিংগুলো ছিল অনেক মজবুত এবং স্ট্রং করে তারা বিল্ডিং করতো, ওইগুলো আজও রয়ে গেছে। এমনও বিল্ডিং আছে হ্যাঁ একশো বছর হয়ে গেছে, এখনও বিল্ডিংয়ের কিছুই হয় নাই। কারণ আগে যারা কাজ করতো তারা খুবই সতর্ক এবং হ্যাঁ ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে তারা কাজ করতো। আর এখন যে বর্তমানে যারা কাজ করে হ্যাঁ তাদের কাজে মান কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে তেমন একটি ভালো লাগে না। সাধারণ এই একটি ইট, একটি ইট দিয়েই মনে করেন বর্তমানে হাজার হাজার বিল্ডিং হয়ে যেতেছে। হুম আর আগে যে ওনারা কাজ করছেন, হ্যাঁ আগে পূর্ব আমলে যারা এই বিল্ডিংয়ে কাজ করেছেন এবং এখনও যে পুরাতন বিল্ডিংগুলো আছে ওইগুলো দেখলে হ্যাঁ তারপরে আপনাদের বিশ্বাস করতে পারবেন, আর নয়তো করতে পারবেন না। আগে যে বিল্ডিংয়ের নিচে যে অংশগুলো যখন কাজ করতো হেভি মজবুত হ্যাঁ এবং অনেক স্ট্রংভাবে কাজ করতো, যেটা এখন বর্তমান যুগে মানুষ করতে চায় না। এখন বর্তমান যুগে মানুষরা বিশেষ করে কিভাবে খালি উপরে ছাদ দিবে সে চিন্তা ভাবনা করে, কেউ পাঁচতলা, কেউ দশতলা, হ্যাঁ কেউ বারোতলা, এইভাবে বিল্ডিং করে যাচ্ছে। কিন্তু ছোট্ট একটি ভূমিকম্প হলে হ্যাঁ কি করবে তখন, বিল্ডিংটা কি হবে, সে চিন্তা ভাবনাটা মানুষের কমই থাকে। তো ওই জন্যই এখন বর্তমানে বেশিরভাগ বিল্ডিংই ভেঙে পড়ে যাচ্ছে। তো আমি যে জায়গাটা বর্তমানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সাভার রাজারবাগ। এটা একটা পুরাতন অনেক একটি রাজার বিল্ডিং ছিল এককালে, হয়তো এখন বর্তমানে নেই। তো অবশ্যই আপনাদের কাছে যদি আমার এই আজকের ভিডিওটি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, খারাপ লাগলেও বলবেন ভাই আপনার কথাগুলো ঠিক হয় নাই বা আপনার কথা মধ্যে ভুল আছে, সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি ভালো হয় তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।